আমাদের একটা বড় পেন অ্যাজ এ অ্যাডভাইজার, মানে এটা আপনাদের কাছেই বলতে পারছি, এটা আমরা সমাজে কাজ করি, সোসাইটিতে কাজ করি, ফ্রেন্ড সার্কেলের মধ্যে, রিলেটিভদের মধ্যে, কিছু আননোন পার্সনের মধ্যে আমরা এগুলো কাজ করি তো, এবং সেখানে গিয়ে আমরা সাজেশন দিই যে আপনারা life insurance, mutual fund, health insurance এইসব জায়গায় ইনভেস্টমেন্ট করুন। যখন আমরা দেখি কোনো পার্সন মারা গেছেন উইদাউট কোনো লাইফ ইনস্যুরেন্স পলিসি না নিয়ে, তখন সব থেকে বেশি ব্যথাটা হয়। আজকে আমাদের ভারতবর্ষের চোদ্দ লক্ষ লাইফ ইনস্যুরেন্স অ্যাডভাইজার থাকার পরেও এখন অনেক পরিবারে এরকম আছে, বিনা লাইফ ইনস্যুরেন্স পলিসিতে সেই পরিবার থেকে মেন আর্নিং পার্সনটা যখন মারা যায়, তখন তার পরিবারে আর্থিক সাহায্যের জন্য আর কেউ এগিয়ে আসে না। এই এই পজিশনটা আসবে কেন? এই পরিস্থিতি আসবে কেন? খুব সামান্য কিছু পরিমাণ টাকা পয়সা দিয়ে আজকের দিনে লাইফ ইনস্যুরেন্স পলিসি হয় এবং সেখান থেকে একটা ভালো টাকা রিটার্ন পাওয়া যায় যদি সেই মেন আর্নিং পার্সনটা না থাকে। তো আমরা এত অ্যাডভাইজার একসাথে কাজ করেও কিন্তু আমরা আপনাদেরকে এই টার্ম লাইফ ইনস্যুরেন্স বা যে কোনো ধরনের ইন্স্যুরেন্সের ব্যাপারটা কিন্তু আমরা আপনাদেরকে মানে এখনও পুরোপুরি বোঝাতে পারিনি। তাই বন্ধু, যারা আজকে এই ভিডিওটা দেখছেন, আপনারা যদি আপনাদের বন্ধুদের বা আপনাদের রিলেটিভদের বা আপনাদের পরিচিতিদের যদি ভালোবাসেন, তাহলে আপনারা একটু আমাদের হয়ে একটা লাইফ ইন্স্যুরেন্সের অ্যাডিকুয়েট ইনস্যুরেন্স পলিসি একটু সাজেস্ট করুন। আপনি একটু ইমাজিন করুন যে যেই পার্সনটাকে আপনি ভালোবাসেন সেই পার্সনটা কালকে যদি না থাকে, তার ফ্যামিলি মেম্বারের কি হবে, তার মিসেস কি করবে, তার দুটো বাচ্চা আছে তারা কি করবে, তারা কোথায় পড়াশোনা করবে, তার ঘরে বয়স্ক মা বাবা আছে তারা কি করবে। প্লিজ এই জিনিসটা একটুখানি ইমাজিন করুন। দেখুন আপনিও আমার মতো আপনিও ওদেরকে সাজেশন দেবেন যে তুই ভাই একটা লাইফ ইনস্যুরেন্স পলিসি রাখ এবং ভালো মতো অ্যামাউন্টের রাখ। প্লিজ এটা যদি আপনি শুনছেন তাহলে আপনি অ্যাজ অ্যাডভাইজার আপনি অ্যাডভাইস করতে পারবেন আপনার ফ্রেন্ড, আপনার রিলেটিভ, আপনার পরিচিতিদের। প্লিজ আপনি একটু করুন। আপনি না করলে মানে আমরা যেটা বলছি সেটা হয়তো একটু একঘেয়ে হয়ে যায়, হ্যাঁ আমরা তো বলবোই, কিন্তু আপনি একটা বন্ধু হয়ে যখন আরেকটা বন্ধুকে বলবেন, আপনি রিলেটিভ হয়ে যখন আরেকজন রিলেটিভকে বলবেন যে ভাই তুই একটা লাইফ ইন্স্যুরেন্সের কোনো টার্ম লাইফ ইনস্যুরেন্স করে রাখ, যেটা তো মানে তোর যদি বাই চান্স কিছু হয়ে যায় তাহলে ফ্যামিলিকে প্রোটেক্ট করবে। সব থেকে বড় মানে গিফট, হ্যাঁ সব থেকে ভালো মানে ভালোবাসার এক্সাম্পল এটাই হবে যদি আপনি এই জিনিসটা একটু করিয়ে দিতে পারেন। যে কোনো কোম্পানিতে হোক, যে কোনো জায়গায় হোক, আপনি একটুখানি সামনে এসে এই সাজেশনটা আপনি দিন আপনার বন্ধু এবং রিলেটিভদের, এটা সব থেকে বড় পাওনা হবে। খুব দুঃখের ব্যাপার যখন মেন পার্সনটা থাকে না না তখন আমরা দেখি সেই বাড়িতে আর কিচ্ছু নেই।